আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশজুড়ে নিরাপত্তা জোরদারের নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় তিন বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে তিনি এই নির্দেশনা দেন। বৈঠকে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও ছিলেন এ সময় উপস্থিত। প্রধান উপদেষ্টা বলেন, গত পনেরো মাসে আইন শৃঙ্খলা রক্ষায় সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা অসামান্য ভূমিকা রেখেছেন। আগামীতেও যেন নির্বাচন নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেই লক্ষ্যে তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও উৎসবমুখর করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে তিন বাহিনীর প্রধানরা নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণের কথা প্রধান উপদেষ্টাকে জানান। জানা গেছে, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকবে প্রায় নব্বই হাজার সেনা সদস্য, আড়াই হাজার নৌবাহিনীর সদস্য এবং উল্লেখযোগ্য সংখ্যক বিমান বাহিনীর সদস্য। প্রতিটি উপজেলায় এক কোম্পানি করে সেনা সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানা গেছে। বৈঠকে একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস উদযাপন নিয়েও আলোচনা করা হয়। এদিকে ফেব্রুয়ারির নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। অনেকেই প্রার্থীর তালিকা চূড়ান্ত করেছে। যদিও জুলাই জাতীয় সনদ ও গণভোট ইস্যুতে BNP ও জামায়াতের মধ্যে মতভেদ দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভিন্নমত থাকলেও প্রধান উপদেষ্টার নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং অংশ নেবে দেশের সব প্রধান রাজনৈতিক দল।